আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকে একটু বিকালের নাস্তা বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার যেমন ভালো লাগবে আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকে আমি পাস্তা রান্না করবো। আমি অনেকবারই পাস্তা রান্নাটা দেখিয়েছি। তো এই খাবারটা কিন্তু আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ। আমি কিন্তু মাঝে মাঝেই কিন্তু এই বিকালের নাস্তা আমি কিন্তু পাস্তাটা রাখি। অনেক সময় আমরা রাত্রেও কিন্তু খাই। তো আজকে যেহেতু বিকালে রান্না করতেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে চিকেন দিয়ে, আমি বেশিরভাগই চিকেন দিয়েই রান্না করি। আজকেও সেরকমেরই বরাবরের মতনই চিকেন দিয়ে রান্না করব। তো পাস্তাটার উপরে একটু তিল দিয়ে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি পাস্তাটা কিভাবে রান্না করেছি। তো আজকে একটু অন্যভাবে রান্না করতেছি, তো দেখিয়ে দিব অন্যভাবে কিভাবে রান্না করতেছি। তো আমি কিন্তু এখানে চুলায় কিন্তু কড়াইটা দিয়ে দিয়েছি, এখানে কিন্তু খুব অল্প করে তেল দিয়েছি, অত তেল দেওয়ার কোনো দরকার নেই। তো তেলের ভিতরে আমি একটু লবণ দিয়েছি, গরম হলে এখানে আমি চিকেনটা ভেজে নিব, এতে করে নিচে আর লাগবে না। তো আজকের টিপসটা ছিল এটা, এইভাবে যদি আমরা মাছ ভাজতেও যদি এভাবে লবণ দিই তাহলে কিন্তু মাছ কিন্তু কড়াইতে লাগে না। এটা আমরা যারা রান্না করি, রান্না সবসময় করি অভ্যস্ত, আমরা কিন্তু জানি। তো এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে চুলার জালটা মিডিয়াম করে চিকেনটা খুব ভালো করে ভেজে নিব। এরপরে একে একে মশলাগুলি দিয়ে দিব। তো এখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা আধা চামচ, রসুন আধা চামচ, জিরা বাটাও দিয়ে দিব আধা চামচ। তো একটু নেড়ে চেড়ে আমি এখানে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ কিন্তু আগে দিই নাই, আগে চিকেনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতেই তো পারলেন একদমই কিন্তু কড়াইতে লাগে নাই। আর এখন কিন্তু পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু আমি কিন্তু সবসময় যেভাবে কুচি করে দেই ওইভাবে দেই না, কিন্তু আমি কিন্তু এই যে দেখিয়ে দিলাম যে একটা পেঁয়াজকে কিন্তু চার ভাগ করে মাঝখান থেকে একটা টুকরা করে দিয়েছি। পাস্তার ভিতরে আমি সবসময় কিন্তু এভাবেই দিই। আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে খুব ভালো করে এখানে নেড়ে চেড়ে যতক্ষণ না মশলা থেকে একটা ঘ্রাণ আসে অতক্ষণই আমি কিন্তু রান্না করে নিব। লবণটা স্বাদ মতন। আর এটা ছিল পাস্তার যে মশলা, পাস্তার মশলাটা দিয়ে দিব। তো এখন একটু পানি দিয়ে দিব যাতে করে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এখন একটু সস দিয়ে দিব।
সসটা আপনাদের পছন্দ মতন, যে যেরকমের খেতে পছন্দ করেন সেরকমের, কিন্তু আমি টেবিল চামচের 1 চামচ দিয়েছি। টেবিল চামচ আর চা চামচ কিন্তু আলাদা, তো আমি কিন্তু টেবিল চামচের 1 চামচ দিয়েছি, চা চামচ না। তো এখন একটু পানি দিয়ে যাতে খুব ভালো করে মশলাটার সাথে চিকেনটা খুব ভালো করে রান্না হয়ে যায়। আর পাস্তাটা কিন্তু আজকে আর কোনো পানি ফেলাই নাই। পাস্তার ভিতরে আমি একটু তেল দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এখান থেকে কোনো পানি কিন্তু ফেলাইনি। আমি পানিটা কিন্তু যতক্ষণ পাস্তা অনুযায়ী কিন্তু আমি পানি দিয়েছি, তো যতক্ষণ সিদ্ধ হয়েছে এরপরে কিন্তু চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। ওই গরমে কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে নেড়ে চেড়ে দিলে কিন্তু একটার সাথে আরেকটা লাগবে না, যেহেতু আমি তেল দিয়েছি। তো খুব দ্রুত ঝটপট পাস্তা রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অনেক বেশি মজা হয়েছে। তো এখন তেল দিয়ে রান্নাটা পুরোটাই শেষ করে দিব। রান্নাটা হয়ে গেছে, তো আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিব। তো আমি একটু এক্সট্রা একটা ঘ্রাণের জন্য আমি কিন্তু একটু ঘি দিব, আর একটু দুধের যে লিকুইড দুধটা একটু গুলিয়ে দিয়েছি। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মাখা মাখা লাগে। আর পাস্তাটা কিন্তু এই টাইপের হলে কিন্তু ভালো লাগে। তো দুধ দিয়েও কিন্তু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু রান্নাটা একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। আর আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার রুকাইয়া আমার কাছে ছোট মেয়ে, ও কিন্তু কথা বলতে চাচ্ছে আমার সাথে। তো একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন, আপনারা সবসময় আমার ভিডিও কষ্ট করেই দেখেন। তো ও কিন্তু এখন অনেক কথা বলতে শিখেছে, চেষ্টা করে বলার জন্য। তো রান্না তো কমপ্লিট দেখিয়ে দিলাম, এখন আমরা খাবো গরম গরম ইয়ামি পাস্তা। আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।